আমি এক লাখ পরিবারের সদস্য হয়ে যাবো আমি নিজেও ভাবতে পারিনি কোনো। সাক্ষী রাখছি, দেখুন আমার এক লাখ পূরণ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের কিন্তু আমার মানে ভীষণ খুশির একটা দিন, খুবই আনন্দ হচ্ছে। আর কেন আমি এত আনন্দ বা আজকের দিনটা কেন খুশি সেটা কিন্তু আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখতে থাকবেন। আশা করছি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে বলে দেবো যে আজকের যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে কিন্তু আমার যে কাকলির রান্নাঘর চ্যানেলটা রয়েছে, মেন চ্যানেল, ওই চ্যানেলে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে। আর বেশি দেরি নেই, মানে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, নিরানব্বই হাজার অলরেডি হয়ে গেছে। তাই আপনারাও সঙ্গে থাকুন। আর এই যে খুশির মুহূর্তটা আমি কিন্তু আপনাদের সঙ্গেই ভাগ করে নিতে চাই। আর কারণ আজকের যা কিছু হয়েছে বা আজকের এই যে দিনটা এসছে আমার জীবনে, এই দিনটা কিন্তু কখনোই আমার একার জন্য নয় বা কোনোদিন সম্ভব হতো না যদি না আপনারা আমার পাশে থাকতেন। তাই আমি আপনাদেরকে নিয়েই আজকের পুরো ব্লগটা বানাবো, আপনারা প্লিজ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আমি ধাপে ধাপে ব্লগের মাধ্যমে দেখিয়ে দেবো কত দূর যাচ্ছি বা আর কতটা বাকি রয়েছে সব কিছু।
আমার অনেক বন্ধুরাই হয়তো জানেন না যে আমি কিন্তু যখনই আমার এই রান্নার চ্যানেলে এসেছি তখন থেকেই কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে আসা। কারণ এর আগে কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে আমি কোনো রকমভাবে যুক্ত ছিলাম না, তাই আমার কিন্তু কোনো রকম ফেস ভ্যালু ছিল না। আজকাল যা দিনকাল এসছে, ফেস ভ্যালু ছাড়া একটা চ্যানেলে এসে দাঁড়ানোটাই কিন্তু সম্ভব নয়। তাছাড়া মানে এখন যা কম্পিটিশানের যুগ, এই কম্পিটিশানের সময় এসে দাঁড়িয়ে কিন্তু একটা চ্যানেলে যে একশো মানে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করাটা কিন্তু চারটিখানি কথা নয়। সেই জায়গা থেকে না মানে প্রচুর পরিশ্রম করতে হয়, খাটনি তো থাকেই, কষ্ট করতে হয়, মানে খাওয়া দাওয়া ঘুম এগুলো কিন্তু কিছুই ঠিক থাকে না। তাছাড়া মানে প্রচুর বুদ্ধিও খাটাতে হয়, এগুলো তো আপনারা সবাই জানেন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার। তো সেখান থেকে যখন যে দিনটা মানে আমার আজকের দিনটা আমার সামনে এসেছে, নিজে উপভোগ করছি বলে বুঝতে পারছি, মানে এই দিনটা যেদিন আসে না যে এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণের দিনটা, মানে সেই দিনটাতে না সমস্ত কষ্টটা দূর হয়ে যায়। মানে আজকের দাঁড়িয়ে মানে আগের যে কষ্টগুলো করেছি বা পরিশ্রমগুলো করেছি সেগুলো কিন্তু আর মনে পড়ছে না, যেন কোনো কষ্টই করিনি। মানে আজকের দিনটা এতটাই খুশির মনে হচ্ছে। তাই আমার সকল নতুন বন্ধুদেরকে বলবো, যারা যারা নতুন ইউটিউবে এসেছেন, কন্টেন্ট বানাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই মানে কি বলবো পরিশ্রম করবেন আর একটু ধৈর্য ধরবেন, তাহলে নিশ্চয়ই আপনারাও সফল পাবেন। আর এই যে দিনটা এসছে, এই যে মানে মুহূর্তটা এসছে, আমি যে এক লক্ষ সাবস্ক্রাইবার মানে পূরণ করতে পারছি, এটা কিন্তু শুধুমাত্র আমার না, আমি যে মানে শুধু রান্না করছি বা আমি একজন রাঁধুনি বলেই যে সম্ভব হয়েছে সেটা না, এটার পিছনে আপনাদের যেমন হাত রয়েছে তেমন কিন্তু আমার পুরো ফ্যামিলির হাত রয়েছে। কারণ আমার বাড়িতে যারা যারা থাকে প্রত্যেকেই কিন্তু আমাকে সাপোর্ট করেন। কারণ বাড়ির পুরো কাজকর্মের দায়িত্ব বলুন বা আমার ওই ছোটো বাচ্চাটাকে সামলানো, এগুলো কিন্তু মানে অনেকটাই ভূমিকা নেয় ওনাদের, কারণ আমি যেহেতু ওগুলো দেখাশোনা করতে পারি না। আর তাছাড়া যে মানুষ মানুষটার মানে বিশেষ হাত রয়েছে, সেটা হলো ক্যামেরাম্যান, মানে আমার হাজব্যান্ড, আপনাদের দাদা ভাই। বুঝতে পারছেন, উনি ক্যামেরার পিছনে থাকে ঠিকই, কিন্তু উনি ছাড়া কিন্তু সব কিছু মানে অসম্পূর্ণ। কারণ ওনাকে ক্যামেরা করতে হয়, বাজার হাট করতে হয়, এমনকি এডিটের যে ব্যাপারটা, কারণ এখনকার সময় এডিটটা ঠিকঠাক করতে হয়, তাছাড়া থাম্বনেল, টাইটেল এগুলো যদি না ঠিকঠাক থাকে একটা কিন্তু ভিডিও চলে না। তাই ওনার হাতটাও কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে আমার এই চ্যানেলের পিছনে। আমি তো বলবো আজকের এই দিনটা বা এই পাওয়াটা শুধু আমার না, আপনাদের, আমার পুরো পরিবারের সবার। তো আপনারা কিন্তু আমার কোন কোন রান্নাগুলোকে ভালোবাসেন বা আমাদের এই গ্রামের চারপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো থাকে বা এই যে মানে গাছপালা এগুলো যে জিনিসপত্রগুলো থাকে এগুলো দিয়ে রান্না দেখতে বেশি ভালোবাসেন বা কোন কোন রান্নাগুলো আপনারা দেখতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, নির্দ্বিধায় জানাবেন। আর যেমন আমার রান্নার চ্যানেলটাকে ভালোবেসেছেন, অবশ্যই করে কিন্তু আমার এই কাকলি ন্যাচারাল ব্লগটাকেও ভালোবাসা দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। ফেস ভ্যালু বলতে গেলে কি বলুন তো, মানে যারা যারা আমি দেখেছি এখন সব নতুন ক্রিয়েটাররা আসছে, যাদের একটু চেনা জানা কেউ রয়েছে বা আগে কারো চ্যানেল রয়েছে দাঁড়িয়ে রয়েছে বা ফেস ভ্যালুটা রয়েছে, অন্য কোনো চ্যানেল ছিল বা অন্য জায়গাতে এসেছে, দেখবেন তারা খুব তাড়াতাড়ি খুব সহজে দাঁড়িয়ে যায়। আর আমার যে পরিস্থিতিটা হয়েছিল, মানে আমার কোনো রকম কেউ চিনতো না, মানে আমার তো হোয়াটসঅ্যাপ ছিল না, ফেসবুক কী জিনিস আমি জানতাম না, বড় ফোনই তো ইউজ করতাম না, তাহলে আমার তো কিছুই ছিল না। সেই জায়গা থেকে আমি যে মানে এতটা কম সময়ের মধ্যে, যারা আপনারা মানে আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখেন বুঝতে পারছেন যে কত দিনের চ্যানেল আমার, এখনও দু বছর পূরণ হয়নি হতে, এখনও দু থেকে আড়াই মাস কিন্তু বাকি রয়েছে। তো সেই সময়ের মধ্যে আমি যে এক লক্ষ পরিবারের সদস্য হয়েছি, সত্যি বলছি বন্ধুরা, মানে আমি নিজেও বিশ্বাস করতে পারছি না। তো নিজের ট্যালেন্ট থাকলে, নিজে যদি মানে মন দিয়ে যদি কোনো কাজ করেন না, দেখবেন একদিন ঠিক সফল হবেন। তেমনটা আমার সাথে হয়েছে। আমি ভেবেছিলাম, আর আমাদের এদিকে আশপাশটা না মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আছে বলে আমার জানা নেই, শুধু তো রান্না চ্যানেল রান্না করে এমনটা নয়, আমাদের এদিকে রান্না তো কেউ করে বলে আমার মনে হয় না। তো আশপাশে অন্য কোনো কন্টেন্টের ক্রিয়েটারও আপনি পাবেন না, মানে কারোর সাথে গিয়ে যে যোগাযোগ করব বা হয়তো কোনো সুবিধা অসুবিধা হয়েছে কাউকে জিজ্ঞেস করব, একটু জানবো, জানার চেষ্টা করব, বা আগের কিছু পরের কিছু কি মানে জানার মতো কেউ ছিলই না, মানে কারোর সাথে কোনো পরিচয় নেই। যা কিছু হয়েছে সম্পূর্ণ মানে আমাদের নিজেদের মধ্যে নিজেরাই ঠিক করেছি। তো ওই টেক চ্যানেলগুলো দেখে দেখে বা এই শিখে শিখে মানে এরকম হয়েছে আর কি, আমাদের থেকে বড়দের দেখে দেখে মানে চ্যানেলগুলো আর কি ফলো করে করেই আমরা শিখেছি, আজকের এই জায়গাতে এসেছি। তো আমি বলবো শুধুমাত্র ফেস ভ্যালু থাকলেই যে হয় এমনটা নয়, নিজের চেষ্টাটাই কিন্তু মেন। ইচ্ছা থাকলে সব কিছু পূরণ হয়, মানে বলে না ইচ্ছা থাকলে উপায় হয়, সেরকমই একটা ব্যাপার, মন দিয়ে করতে হবে সব কিছু।
যে সকল বন্ধুরা আমার প্রথম দিন থেকে ভিডিও দেখেন, এমনকি আমার প্রত্যেক ভিডিওতে কমেন্ট করেন, সে সকল বন্ধুদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তাছাড়াও কিন্তু আজকের পর্যন্ত আমার যতজন বন্ধু রয়েছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমি আশা করব আগামী দিনেও আপনারা একইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, এইভাবে সাপোর্ট করবেন। তাহলে চলুন আজকের পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এক লক্ষ সাবস্ক্রাইবার হতে কিন্তু আর বেশি বাকি নেই। এই দেখুন নিরানব্বই হাজার নশো তিপ্পান্ন অলরেডি হয়ে গেছে, আর সাতচল্লিশটা মোটে বাকি রয়েছে। সেই জন্য আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি। সবাই বলতে আমি আর সুমনা বসেছি, মা তো নেই, বড় যে গিয়েছে, সেজন্যই আমরা দুজনে বসেছি। তো যাই হোক, আমরা কিন্তু অপেক্ষায় রয়েছি কতক্ষণে এক লক্ষ সাবস্ক্রাইবারে আমরা পৌঁছাবো। তো আপনারাও দেখতে থাকুন। মনের মধ্যে প্রচণ্ড আনন্দ হচ্ছে, কি বলবো বন্ধুরা, বলার মতো ভাষা নেই বলতে পারেন, মানে বিশ্বাসই করতে পারবে না কতটা আনন্দের মধ্যে রয়েছি। কারণ অনেক অপেক্ষার পর, অনেক পরিশ্রমের পর আজকের এই দিনটা পেয়েছি। তাই এই দিনটাকে কিন্তু আমি কোনো রকমভাবে মিস করতে চাই না। একদম ফোনের সামনেই বসে আছি, একটা একটা করে বাড়ছি আর গুনছি। তো এই তো চুয়ান্ন হয়ে গেছে না সুমনা? হ্যাঁ। তো কতক্ষণে হবে শুধু সেই অপেক্ষায় রয়েছি। যেমন পরীক্ষা দিতে গেলে মানে মনে হয় না বুকের ভেতরে একটা দুকবুক করে এরকম, ঠিক সেরকমই হচ্ছে। মানে আনন্দ হলেও একটু মানে কেমন হচ্ছে আর কি, সে তো হবেই স্বাভাবিক।
হ্যাঁ, তুমি তোমার কি দেখবে? হ্যাঁ, তুই করতি? হ্যাঁ, ওই কি হচ্ছে?
ও তো ধৈর্য ধরে বসে থাকতে পারছে না, যেহেতু ও বাচ্চা, তো মানে এক জায়গায় বসে থাকতেই পারছে না। ও শুধু দুষ্টুমি করছে, খেলা করছে, এইসব করছে। আমরা তো বসে রয়েছি, কারণ আমার মনটা তো পুরো ওখানে রয়েছে। তো আর বেশিক্ষণ কিন্তু বাকি নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পঞ্চান্ন গুনতেই আছি শুধু।
কোথায় নিয়ে
বৃষ্টি তো শুরু হয়েই গেছে, একটু আগেই রোদ্দুর ছিল, তো হঠাৎ করে বৃষ্টিটা চলে এসেছে।
দোকানে দোকানে
কোথায় যাবে? দোকানে কি হবে?
খাবার
খাবার খেতে হবে না।
ভিজে যাবি।
অনেক।
দোকানে যাবে না? কখন?
টাটা নিয়ে যাবো।
ছাতা ভেঙে গেছে তো। ছাতা ভেঙে গেছে তো।
টাটা বয়স।
হ্যাঁ, খাবার খেতে হবে কেন?
টাটা বয়স।
কি জন্য খাবার খাবে?
হুম, ম্যাজিক দেখি। বাহ, ভালো ম্যাজিক হচ্ছে তো।
E nine D B E E nine D B E B nine D B
কি দেবো কি?
B nine D B E
যতক্ষণ না পর্যন্ত পুরো এক লাখ কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা উঠবো না, এখানেই বসে থাকবো এইভাবে, আর শুধু দেখতে থাকবো আর গুনতে থাকবো।
কখন হবে?
হ্যাঁ, কখন হবে? হয়েছে, এক বেড়েছে।
বৃষ্টি বন্ধ হয়ে গেছে তো, পরে যাবে, এখন না পরে। এক লাখ হয়েছে তারপর, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এক লাখ হয়ে গেলে তারপর যাবো, ঠিক আছে?
দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে গেছি, একদম দোরগোড়ায় এসে পৌঁছে গেছি। দেখুন বেশ অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর মাত্র ছটার অপেক্ষায় রয়েছি। এই দেখুন বেড়ে যাচ্ছে আর পাঁচটা, আর এইভাবে কিন্তু এগোতে এগোতে আমি এক লক্ষে পৌঁছে যাব। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। বন্ধুরা আর মাত্র দুটো বাকি, একদম দোরগোড়ায় চলে এসেছি দেখুন, আর মাত্র দুটো, দুটোর অপেক্ষায় রয়েছি। দুটো হয়ে গেলেই কিন্তু আজকে আমার পুরো স্বপ্ন পূরণ হবে। দেখুন বন্ধুরা আপনারা আর মাত্র একটা বাকি, আর একটা সাবস্ক্রাইবার পূরণ হলেই কিন্তু আমি এক লাখ পরিবারের একজন সদস্য হয়ে যাব। সত্যি কথা বলতে একটা মানে একটা ছোট্ট পরিবারের একজন সদস্য থেকে যে আমি এক লাখ পরিবারের সদস্য হয়ে যাব আমি নিজেও ভাবতে পারিনি কোনোদিন। মানে আজকের এত আনন্দের মধ্যেও আমার কিন্তু কান্না পেয়ে যাচ্ছে। আর আজকের এই যা কিছু সম্ভব হয়েছে সব কিছু কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা। আপনারা যদি না পাশে থাকতেন, না এত সাপোর্ট করতেন, আমি কিন্তু কখনোই এত কম দিনের মধ্যে এক লাখ পূরণ করতে পারতাম না। আর তার থেকেও বড় কথা, আমি যখন প্রথমে ইউটিউবে আসি তখন কিন্তু আমি আর কোনো রকম ফেস ভ্যালু ছিল না, কারণ এখনকার সময় দাঁড়িয়ে ফেস ভ্যালু না থাকলে কিন্তু ইউটিউবে কোনো মানুষ দাঁড়াতে পারে না। তাই সেই জায়গা থেকে কোনো রকম ফেস ভ্যালু ছাড়া যে এত কম সময়ের মধ্যে এসে আমি এক লাখ পূরণ করতে পারবো সত্যিই আমি ভাবতে পারিনি। তাই যা কিছু হয়েছে সব কিছু আপনাদের, তাই আপনাদেরকে আমি একদম সামনে থেকে সাক্ষী রাখছি। দেখুন আমার এক লাখ পূরণ হয়ে গেছে।
এক লাখ হওয়া মানে কিন্তু একটা সংখ্যা বেড়ে গেল। আর এই যে যা কিছু দেখতে পাচ্ছেন বা আমিও সামনে থেকে দেখতে পাচ্ছি, এই সব কিছু যেমন আমার সাথে সাথে আপনাদেরও পাওয়া। আর তার সাথে সাথে একটা কথা না বললেই না, যেটা হলো আমার ফ্যামিলি। আমার পুরো ফ্যামিলি কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক মিনিট, প্রত্যেক সেকেন্ড আমার পাশে ছিল। তা না হলে কিন্তু আজকে একটা ফ্যামিলি মানে মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কখনোই সম্ভব হতো না এই দিনটা দেখার জন্য। তাই আমার কিন্তু সবাইকে অনেক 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 ধন্যবাদ যে আপনারা আমার পাশে এইভাবেই ছিলেন। তবে আমি আশা করব আগামী দিনেও আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, কারণ এখনও কিন্তু পথ চলার অনেক বাকি, এখানেই শেষ নয়। তাই জন্য আমি আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আর এইভাবে ভালোবাসা পেতে পারি। দেখুন এক লাখ একও হয়ে গেছে। আর এইভাবে যেন আস্তে আস্তে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। এক লাখ হতে হতে কিন্তু মাও চলে এসেছে বরস থেকে, মানে কাজ হয়ে গেছে তাই চলে এসেছে। মাকেও মাও দেখছে। আর মানে কি বলবো, আর আমি সত্যি কথা বলতে মার কাছে একটাই কথা বলবো যে আমার মতো প্রত্যেকটা মেয়ের যেন এরকম একটা শাশুড়ি থাকে, কারণ এরকম যদি প্রত্যেক বাড়ি প্রত্যেক শাশুড়ি যদি এরকম হয় তাহলে প্রত্যেক বৌমা হয়তো তার নিজেদের স্বপ্ন নিজেরা পূরণ করতে পারবে, অবশ্যই করে পারবে। মা বলে এক লাখ হয়েছে, কি খুশি তুমি বলো?
আমি খুব খুশি হয়েছি, এক লাখ হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছি আমি।